17 জানুয়ারি 2025 প্রথমবারের মতো পর্যবেক্ষণ স্যাটেলাইট উৎক্ষেপণ করে কোন দেশ? পাকিস্তান। 17 জানুয়ারি 2025 প্রথমবারের মতো পর্যবেক্ষণ স্যাটেলাইট উৎক্ষেপণ করে পাকিস্তান। ইরানের প্রস্তাবিত নতুন রাজধানীর নাম কি? মাকরান। ইরানের প্রস্তাবিত নতুন রাজধানীর নাম মাকরান। সম্প্রতি রাশিয়া ও ইরানের মধ্যে 20 বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 17 জানুয়ারি 2025 সালে। সম্প্রতি রাশিয়া ও ইরানের মধ্যে 20 বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয় 17 জানুয়ারি 2025 সালে। একই প্রশ্ন বিভিন্নভাবে পরীক্ষায় থাকতে পারে। এই চুক্তিটি কত বছরের জন্য স্বাক্ষরিত হয়? 20 বছর। এভাবে আপনাদের মনে রাখতে হবে। HMPV virus প্রথম কবে শনাক্ত হয়? 2001 সালে। HMPV virus প্রথম 2001 সালে শনাক্ত হয়। HMPV virus বাংলাদেশে প্রথম শনাক্ত হয় কবে? 2017 সালে। HMPV virus বাংলাদেশে প্রথম শনাক্ত হয় 2017 সালে। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে কোন কোম্পানি? লেনোভো। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে লেনোভো কোম্পানি। বিশ্বের প্রথম উড়ন্ত বৈদ্যুতিক বাইকের নাম কি? Sky rider X1। বিশ্বের প্রথম উড়ন্ত বৈদ্যুতিক বাইকের নাম sky rider X1। Sky rider X1 উড়ন্ত বাইকটির নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? রিক্টর। স্কাই রাইডার X1 উড়ন্ত বাইকটির নির্মাতা প্রতিষ্ঠান রিক্টর। বাংলাদেশ ভারত সীমান্তে BSF পরিচালিত সাম্প্রতিক মহড়ার নাম কি? Ops alert. Bangladesh Bharat সীমান্তে BSF পরিচালিত সাম্প্রতিক মহড়ার নাম অপস অ্যালার্ট। M23 বা মার্চ 23 কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? DR Congo. M23 অর্থাৎ মার্চ 23 DR Congo দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর বার্ষিক সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 20 থেকে 24শে জানুয়ারি 2025 সালে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF এর বার্ষিক সম্মেলন 20 থেকে 24শে জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হয়। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম অথবা WEF পরীক্ষায় এই দুটির যে কোনো একটি থাকবে, এজন্য আপনারা বাংলা এবং ইংরেজি দুটি লক্ষ্য রাখবেন। WEF এর বার্ষিক সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়? দাভোস। WEF এর বার্ষিক সম্মেলন 2025 দাভোসে অনুষ্ঠিত হয়।